পেতাম যদি জীবন সাথী জড়িয়ে ধরে ঘুমাতাম, পেতাম যদি পাশ বালি চাপ দিয়ে ফাটাতাম, পেতাম যদি জীবন সাথী জড়িয়ে
Ashit Sound Dosha, D J Bapi, Dusha ek number pole.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন Gajon পাওয়া যায়।
ধরে ঘুমাতাম, পেতাম যদি পাশ বালি চাপ দিয়ে ফাটাতাম। দাদা, প্রতিটি মানুষ তো স্বপ্ন দেখে, কিন্তু ইয়ং ছেলেদের স্বপ্নটা দেখবে সম্পূর্ণ আলাদা। সারাদিন বিভিন্ন মেয়েদের সাথে গল্প টল্প করছে, মোবাইলে বিদেশি ছবি দেখছে, আর শরীরের মধ্যে একটা উত্তেজিত ভাব হচ্ছে। রাত্রে শুয়ে পড়লেই সেই সব দৃশ্যগুলো ভেসে উঠছে। ঘুম তো তার ভালো হলো না, সকালে উঠে দেখবে মাথা বনবন করে ঘুরছে, না চক্ষু ধোঁয়া হয়ে যাচ্ছে। ওরে ভাই, মেয়েদের নিয়ে যত স্বপ্ন দেখিস না কেন জীবনে তোরা সফল হতে পারবি না। তার একটা কারণ আছে। ঘোড়া যদি ডিম পারবে, মুরগি যেদিন বাচ্চা দেবে, ইঁদুর যেদিন বিড়াল খাবার, কুকুরের লেজ যেদিন সোজা হবে, সেদিন ছেলেরা মেয়েদের মন পাবে। ভুটপাট করলে হবে না রে ভাই। এই তো আজকে রাত্রে আমি স্বপ্ন দেখছি একটা রাজকুমারী যেন আমার দিকে ছুটে আসছে। হঠাৎ আমার বাবা ডাকবেন না, দিল স্বপ্নটা নষ্ট করে। আমি বাবা খবর কি? বলে খোকা তোর কি মনে নেই পয়লা বৈশাখ তুই তাড়াতাড়ি জমিতে আগুন দিতে যা। বাবার কথা মতো একটা গোল্লা গুড়িয়ে নিয়ে চলে এসেছি। কোনটা নিজের জমি জানি না, ঘন গাঢ় অন্ধকারে কার জমি কে চিনতে পারে, যে জমি পাবো আগুন দিয়ে চলে যাবো। দে ভোরে যেতে হবে, তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ ভোরের স্বপ্নটা দেখতে হবে, ওইটা খুব ডিপ হয়, ওইটা ধরবো। ইয়ং ছেলেদের ইয়ং ছেলেদের ভোরের স্বপ্ন রে বিরাট জিনিস একটা ওই হয়েছে। ও বাবা, এত রাত্রে কোঁতাচ্ছে কে রে? হ্যাঁ, কোঁতাবে কে আমি বুঝতে পেরেছি। আমার মনে হয় বসে মনে হয় কেউ পায়খানা করছে। দোষ, তার লজ্জা নেই বা ভয় নেই, এত রাত্রে জঙ্গলের মধ্যে পায়খানা করবে? কাছে গিয়ে দেখতে হবে কোনো মানুষ না কোনো জন্তু জানোয়ার। আরে বাবা, এ তো একটা বুড়ি বসে আছে। ও বুড়িমা, তোমার জ্ঞানাক্কেল কবে হবে গো? তুমি একটা ঠাকুরের থানে বসে পায়খানা করছো,
নালে বাবা, আমি হাগিনি লে বাবা।
তবে তুমি ওখানে বসে কি করছো?
ওলে বাবা, আমি মামন তার থানে থাকিলে বাবা।
কেন তোমার ছেলে মেয়ে বা তোমার কোনো ঘর বাড়ি নেই?
ওলে বাবা লে, আমার জীবনে অনেক দুঃখ লে বাবা।
ও বুড়িমা, তোমার দুঃখটা আমাকে একটু খুলে বলবে?
তুই শুনবি?
হ্যাঁ বলো।
আমার একটা মাত্র মেয়ে ছিল, থালা দিন এল বালি ওল বালি তাল বালি ভিক্ষে ঠিককে কোলে এনে দিয়ে পয়তা কলি তুই হতো, তাই দিয়ে তাকে আমি লেখাপড়া শিখিয়েছি।
Ashit Sound Dosha, D J Bapi, Dusha ek number pole.
আর ওই দু বিঘে জায়গা ছিল না, ওটা বিক্রি করে তাকে আমি ডাক্তারি পড়া শিখিয়েছি।
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন Gajon পাওয়া যায়।
তাতে এমন বাজে মেয়ে ডাক্তারি পড়তে চলে গেছে, আমার আর খোঁজ নেয় না রে বাবা।
মা কত ভালো হয় দেখো। আমি রাস্তায় থাকবো, আমি জঙ্গলে থাকবো, কিন্তু আমার সন্তান সে যেন ভালো থাকে। তোমরা এত ভালো হও কেন? আমি কি বলি শোনো বুড়িমা, এখানে থাকলে পরে মশাই কামড়ালে তোমার তো ডেঙ্গু হতে পারে।
বলি বাবা লে, বেঁচে থাকার থেকে মনে দাও অনেক না বাতিলে বাবা।
ও বুড়িমা, আমি বুঝতে পারছি তোমার মনে খুব দুঃখ। আমি একটা কথা বলছিলাম, মানে আমার তো মা নেই, যে কটা দিন বেঁচে আছো আমার বাড়িতে গিয়ে থাকবে।
হ্যাঁ বাবা, তুই তোদের বাড়ি নে দাবি বলতি তার তোদের বাড়ি নেগে আমায় বড় দেখে কাতলা মাছের মাথা খেতে দিবি।
হ্যাঁ হ্যাঁ, শালা বুড়ি কোথায় থাকবে তা ঠিক নেই, মাছের মাথা খেতে দিবি। আচ্ছা মাথা দিলে হয় দেবো, এখন তুমি চলে এসো।
ও বাবা ধনাপতি, একটা কথা বলবো, আমার সব শরীর খুব এনার্জি আছে, আইদেন খানিকটা চুলকে দিবি আইদেন।
আবার কি হলো বলো? জমিতে আগুন দিবি না বুড়ি ধরে চুলকে দিবি? এই শালা বুড়ি আমার টেনশনে ফেলবে। আচ্ছা চুলকে দিলে হয় দেবো, এখন তুমি হেঁটে হেঁটে চলে এসো।
ও বাবা আমি হাঁটতে পারি না রে পাখি, আঁক কোলে কোলে নিতে হবে,
আবার কি? হুম, আক্কাল আক্কাল নিতে কি আবার আবদারি কথা বলছি? শোনো, জীবনে প্রথম আমি তোমাকে কোলে করে নেবো, আর ভালো ভালো ডাক্তার দেখিয়ে তোমাকে সুস্থ করে তুলবো। এসো আমার কোলে চলে এসো।
ধরে নে বাবা।
ও বাবা, এ তো বুড়ি পরের বাড়ি খেয়ে কুঁদো হয়েছে গো, গোটা শরীরটা আমার থরথর করে কাঁপছে। ও বুড়িমা, আজ থেকে আমি তোমাকে বুড়িমা বলবো না গো, আজ থেকে আমি তোমাকে মা বলে ডাকবো, কারণ আমার তো মা নেই। সেই জায়গাটা আমি তোমাকে বসালাম। আর কেনই বা তোমার সন্তান দেখে না, আর কেনই বা তোমার থানে থাকতে হয়। বাড়িতে কিন্তু গিয়ে মা তোমার থেকে শুনবা, কেন কেউ চায় না তোমায়, কি দোষ তোমায় বলো, কেন কেউ চায় না তোমায়, কি দোষ তোমায় বলো, জোর করে কেন তোমায় থানে রেখে গেল, জোর করে কেন তোমায় থানে রেখে গেল, কেন কেউ চায় না তোমায়, কি দোষ তোমায় বলো, কেন কেউ চায় না তোমায়, কি দোষ তোমায় বলো।
আমি ডাক্তার, আমি রুগী, ফের আমি নিজে কম্পাউন্ডার। আমার ডায়রিয়া হয়েছে, সেলাইন দেওয়ার কেউ নেই, এত রুগীর চাপ, একটাও স্ট্যান্ড খালি নেই। দেখতে পাচ্ছ আমি নিজে স্ট্যান্ড নিজে রুগী, সব জায়গায় আউটপুট ইনপুট করে লাগিয়েছি। ডায়রিয়া হয়ে এত খিদে পেয়েছে, বেটে একটা মেয়ের বাচ্চা হয়েছে, বাচ্চার পাশে ফিটারটা পড়েছিল,
Ashit Sound Dosha, D J Bapi, Dusha ek number pole.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন Gajon পাওয়া যায়।
চুরি করে বার্লিক ভরে নিয়ে চলে এসেছি। এদিকে বার্লিক চলছে, এদিকে সেলাইন চলছে, এদিকে বার্লিক চলছে, এদিকে সেলাইন চলছে। আবার ওদিকে বাচ্চার মা খোঁজাখুঁজি করছে গো, মনে করলো আমার বাচ্চা খাচ্ছে, কিন্তু আমি একদম সেটাই দিচ্ছি।
আরে তুমি এখানে, আর আমি তোমার সারা নার্সিংহোম খুঁজছি।
এ বাবা কেন?
আর বলো না গো, রাতে আমার রিক্স খাবার খেয়েছিলাম, আমার বদহজম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা তোমার বদহজম হয়েছে বুঝি? তার ব্যবস্থা তো আমার কাছে আছে।
এ কি আছে তোমার কাছে?
এই প্রেশারটা চেক করবো, সব ধরা পড়ে যাবে।
বাট আমার বদহজম হয়েছে, তোমার প্রেশার চেক করবে?
আরে প্রেশারটা চেক করতে হবে না?
আচ্ছা, এতদিন তো তুমি আমার এখানে কাজ করো, তা আমার কিসের রোগ সারে সেটা তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ, আরে সবই তো আমি জানি।
তাহলে এসো না।
ঠিক আছে তুমি রেডি হও, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আমি এখানে বসছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম, তুমি নিজে দাঁড়াতে পারছো না, তুমি বলছো আমার প্রেশার চেক করবে।
আরে শরীরটা কন্ট্রোলে আনতে পারছি না।
তোমার মাথায় কি আছে বলো তো?
আরে কি হলো, মারছো কেন?
হয় হয়, তাড়াতাড়ি না।
তুমি কি বললে বদহজম হয়েছে তো?
ও
আচ্ছা ঠিক আছে, টেনশনের কোনো কারণ নেই, এইটা খেয়ে আর হজম করো।
আরে কি খাবো, কি কি বলবো তো, কে কি?
ওই দেখো কিরকমই ভয় পাচ্ছে দেখো।
ও বাবা, এ তো শশা, কি হবে?
হ্যাঁ পাড় পোড়া খেলে চচ্চর করে হজম হয়ে যাবে।
শশা খেলে হজম হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো একটু ধুয়ে ছাড়িয়ে আনতে পারোনি?
আরে তোমার যা রোগের কন্ডিশন, এই কাদা টাদা সব শুধু খেতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি খাচ্ছি, তোমার প্রেশারটা দেখো।
ঠিক আছে তুমি খেয়ে হজম করো, আমি প্রেশারটা মাপি।
ঠিক আছে, নাও নাও নাও।
হুম ঠিক আছে।
ও বাবা গো, একটু আস্তে চাপতে পারছে না।
আরে নতুন ট্যানিং দিচ্ছি তো অসুবিধা হবে, একটু ম্যানেজ করতে হবে।
হুম, আমার লাগছে তো। ও মা গো, ও বাবা গো, ও বাবা, আমার হাত ফুলে উঠে গেল।
আরে ওই দেখো কিরকমই ভয় পাই দেখো। এ কি তোমার তো প্রেশার প্রায় পঞ্চাশ ষাট হাজার উঠে গেছে।
কি হয়েছে? তাহলে কমানোর ব্যবস্থা করো।
হ্যাঁ ব্যবস্থা তো আছে।
তুমি জানো না তোমার পরশে আমার প্রেশার কমে?
হ্যাঁ কি তোমার কঠিন রোগ।
ডাক্তার বলো না আমার কি রোগ? আমার রোগ তুমি ধরতে পেরেছো?
Ashit
হ্যাঁ
আজ থেকে আমার চিকিৎসা করবে, তাহলে আজ থেকে আমি তোমার ডাক্তার
Dosha, D J Bapi, Dusha ek number pole.
হ্যাঁ হ্যাঁ
আর তুমি আমার ডাক্তার।
হ্যাঁ,
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয়
ও ডাক্তার,
কি হয়েছে ওরকম করছে কেন?
এবং নতুন নতুন Gajon পাওয়া যায়।
আমার কি অসুখ?
তোমার প্রেম অসুখ।
কেন বুক কাঁপে?
ও বাবা এ তো ভয়ে
লোকে কি বলবে?
পাগল বলবে।
আজ পাগল বলুক চাই বলুক তোমায় আমি চাই। প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমার কাছে এসো, একবার কাছে এসো না।
সারাদিন পায়খানা করে আমার শরীর পাঁশ হয়ে গেছে, আমার দ্বারা হবে না।
ও মাই গড, একবার এসো।
তোমার মতো রোগী আমার দরকার নাই, তোমার মতো রোগী আমার দরকার নাই, তোমার মতো রোগী আমার দরকার নাই।
ও ডাক্তার, আমার কি অসুখ?
প্রেম অসুখ, ও বাবা ভয়ে
কেন বুক কাঁপে? লোকে কি বলবে?
পাগল বলবে।
আজ পাগল বলুক চাই বলুক তোমায় আমি চাই। প্লিজ।
তোমার মতো রোগী আমার দরকার নাই, তোমার মতো রোগী আমার দরকার নাই, তোমার মতো রোগী আমার দরকার নাই।
ওই দেখা বুড়ি ডাল থাকা করতে চাই, দেখা না, ওই দেখা না ধুনু লাগাতে আছো। হ্যাঁ, গ্রামের ডাক্তার পারেনি বলে শহরে এনেছি, আর একটা ডাল থাকা করতে এসেছে, হুম মারতে এসেছে।
তো তো মেয়ে ফেদো মেয়ে ফেদবে একদম। বলে বাবা কেন তুই আমার টেনে টেনে এই নলকের মধ্যে নিয়ে তুই বলতে পারিস?
ও মা, এটা নরক বলে না মা, এটা শহর বলে।
ও বাবা একটা কথা বলবো আগবি, আমার এই তো বয়স হয়ে গেছে, আমি আর মনে হয় বেশি দিন বাঁধবো নি রে পাখি।
বলো বলো। হুম, ওসব কথা বলতে নেই মা, তোমাকে ভালো করে চিকিৎসা করলে তুমি একদম সুস্থ হয়ে যাবে।
তা তুই আমার মাথা হাত দে কথা দে আগবি কি বল?
কি কথা বলো?
আমি বলতেছিলাম কি, আমি মরে গেলে তুই আমার মুখ আগ্নি তা করবি তো?
ও মা, আমি যখন তোমার মা বলে ডেকেছি, তুমি যদি কোনোদিন মারা যাও না, আমি সন্তান হিসেবে মুখাগ্নি করবো, আর ওইসব ভাষা তুমি কোনোদিন বলবে না। তুমি চিকিৎসা করলে একদম সুস্থ হয়ে যাবে।
আর ধরে দে, আর হ্যাঁ ধরে দে।
বেঞ্চি গিয়ে বসো, চলো। ফেরপুরি ধরেছে, ফেরপুরি লেগেছে।
আয় খাও, খেতে হবে তোমার, খেয়ে হজম করতে হবে, খাও।
ও ডাক্তার বাবু,
এই ডাক্তার এখন আলোচনায় বসে আছে, যা চলে যা।
আরে না গো, রেস্টরুমে লোক ঢুকে গেছে।
আরে রেস্টরুমে তো দরজা দাও, মানুষটা ঢুকলো কি করে?
ও বাবা গো,
চমৎকার চমৎকার ডাক্তারবাবু, চমৎকার। আউটডোরে ডাক্তার নেই, বেডে রুগী ছটপট করছে, আর এদিকে দেখ না কম্পাউন্ডার ডাক্তার ধরে শোঁচা দিচ্ছে।
আরে সব দিকে লক্ষ্য রেখেছি।
সত্যি তোমাদের যে চিন্তা ভাবনা গো, তোমরা হাই সোসাইটি মানুষ, হাই হাই তোমার চিন্তা ভাবনা। আমি কি বলি শোনো ম্যাডাম, দু চারটে কাজের লোক আর দু চারটে কম্পাউন্ডার রাখলে নিজেকে মিস ইন্ডিয়া ভেবো না গো।
মানে
সবসময় একটা কথা মনে রাখবে, পচা মাছের পেছনে বেশি ভন মনে মাছি লাগে।
You
O madam, you ফিউ বাদ দাও, সত্যি তোমার ঠিকানা নিয়ে এসেছি। দেখো তোমার মার কি প্রবলেম।
এই শোন, এখানে নয়, যা বলবার ওখানে বলুন।
কি তা কোথায়? ওখানে বলতে হবে। ও বাবু, এই দেখো তোমার মার কি প্রবলেম।
আরে কি হয়েছে কি? আরে মাকে নিয়ে এসেছিস চিকিৎসা করাতে, এখানে ভিজিট কত জানিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত আর হবে?
পাঁচশো টাকা।
সত্যি কথা বলো বাবু, সতিনি টাকা ধার করে এনেছিলাম বুঝলেন, একশো টাকা গাড়ি ভাড়া চলে গেছে, সদুই টাকা আছে হবে না?
একদম হবে না,
খুব নিম্ন লোক গো, দেখো না গো, তোমার নয় পায়ে ধরেছি, দেখো না।
এখানে নো নিম্ন। আয় পা ধরা।
বাবা, এ তো এঁড়ে গরুর মতো ছটকাছে না, এর মায়া দয়া বলে কিচ্ছু নেই। ও না, তোমার নয় হাতে পায়ে ধরেছি, দেখো না গো।
এই আমি বলছি তুমি বেরিয়ে যাও।
ও বুঝতে পারছি, প্রেমে বিঘ্ন ঘটেছে তো বুঝতে পারছি, ওই জন্য উত্তেজিত ভাব হচ্ছে।
Ashit Sound Dosha,
ঠিক
আরে
D J Bapi, Dosha ek number pole.
আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আসার পথে তোমাদের বেডে একটা পোড়া রুগী ছটফট করছিল না, ওরা আমি সব
হ্যাঁ,
এখানে যত্ন সহকারে ফোনের
খুলে বলে দেবো। আমি
কি বলবি?
চিপ লোড করা হয় এবং নতুন নতুন Gajon পাওয়া যায়।
বলবো, এ ভাই ওই তুই বেডে দিনে ছটফট করছিস, আর এদিকে না কম্পাউন্ডার ডাক্তার মিলে পাম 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 পাম।
বাস্টার্ড।
কি হয়েছে?
কি হয়েছে নয়, বাস্টার্ড বললাম।
হুম, বাস স্ট্যান্ড মানে আমি জানি ইংরেজি বুঝতে পারিনি, বাস স্ট্যান্ড মানে আমার মার প্রেশার কমে গেছে, তুমি ধরে ইঞ্জেকশন দেবে।
বাস্টার বলে তোর মান নাকি ইন্ডাস্ট্রি।
এই যা, ওর ওই যে হাই হেসে উড়ে দিলে হবে নাকি? আরে বাবুরে, আরে বাস স্ট্যান্ড মানে তুমি তো এখন ইঞ্জেকশন দিচ্ছ বলে কথা নেই।
আরে ম্যাডাম বাস্টার বলেছে রে। ওরে আমি নাকি
ওই যে ওই যে হেসে উড়ে দিচ্ছে, এই আমি যেন বুঝতে পারিনি।
বাস্টার মানে কি জানিস না?
আরে না জানলে আমি বলেছি।
বাস্টার মানে হলো বেজন্মা।
ওরে শালা, ম্যাডাম হাসতে হাসতে বিরাট মাল ঝেড়ে দিচ্ছে রে। ও ম্যাডাম তুমি জানো না গো, আমি যাতা যন্ত্র নয় গো, আমি প্রচুর ভাষা জানি, কিন্তু বলবো না কেন জানো? আমি মূর্খ হতে পারি, এতটা মূর্খ নয় যে মুখের ভাষাটা বলে নিজের ওয়েটটা আমি নষ্ট করে দেবো। একে তো মাকে আমি চিকিৎসা করবো না, মাকে তুই আমি চলে যাবো, আর যেতে যেতে রাস্তাঘাটে যত মানুষকে দেখতে পাবো তাদেরকে কি বলবো জানো?
হ্যাঁ কি বলবি রে?
ব্যাঙ্গিলবে বলে সাবাজ ফোনা তুলেছে, ওই ফেতরছে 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 ফেতরছে, ওই দেখ কেউ তো সাবার দাঁড়া সাপে কেরম শঙ্ক লেগেছে।
ও বাবা,
সত্যিকারে বাবু, তুমি আর ম্যাডাম যখন জড়িয়ে ধরেছিল না, ওর মধ্যে একটা নিঃশ্বাস আসছিল বুঝলে, পুরো গ্রাম বাংলা মা বোনার যেন সংকেত ধ্বনি দেয়, আওয়াজটা তদ্রূপ।
হ্যাঁ হ্যাঁ, কি কি? হুম হুম, Shut up!
ব্যাং গেলেবে বলে সাবাজ ফোনা তুলেছে, ব্যাং গেলেবে বলে সাবাজ ফোনা।
এই শোন, এটা সরকার স্বীকৃতি নার্সিংহোম, তোকে এখন কি করতে পারি জানিস?
ও আমি জানি কি করতে পারো।
ফোন করলে পুলিশ আসবে, হবে তোরে জেল।
আর হাতির যখন খিদে পাবে গিলে খাবে বেল। ম্যাডাম হাতির যখন খিদে পাবে দেখবে আজ তো বেল গিলে খাবে, আবার কিছুক্ষণ পর দেখবে বেলটাকে উগরে ফেলে দেবে, আর এই বেলটাকে তুমি ফাটিয়ে দেখবে ওর মধ্যে কোনো শ্বাস নেই। তো বাবু তুমি দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে থাকবে, কিছুদিন পর দেখবে তোমার ভিতরে কোনো শ্বাস নাই,
হ্যাঁ
টাকার জোরে আইন চলে, টাকায় চলে দেশ।
আর তোমার ফিচকিরি রং বেরিয়ে গেলে হোলি খেলাচ্ছে। না, যতক্ষণ আছে খেলে না পারে বুঝতে পারবে। তুমি হয়তো এক বালতি রং নিয়ে রোডে গিয়ে হোলি খেলতে গেছো, আর বাবুর বাড়াবাড়ি একটু রেম বেশি, উনি ফিচকি নিয়ে তোমার সাথে চলে গেছে, তোমার রং কমে গেছে, তুমি বুঝতে পারছো তুমি রিটার্ন হয়েছো, কিন্তু বাবু তো রিটার্ন হচ্ছে না।
হ্যাঁ, আমি গেছি,
বাবু ফিচকি না ফচস কামাচ্ছে, ওগুলো ফচস কামাচ্ছে।
হ্যাঁ আমি মারছি মারছি।
ও বাবু ফিচকিরি না রং থাকে না, ফিচকিরির কোনো মূল্য নাই।
কি কি? ফোন করলে পুলিশ আসবে, হবে তোরে জেল।
আর হাতির যখন খিদে পাবে গিলে খাবে বেল,
টাকার জোরে আইন চলে, টাকায় চলে দেশ।
তোমার ফিচকিরি রং বেরিয়ে গেলে হোলি খেলা শেষ।
আনকাছার মাঠের ওড়া, আনকাছার মাঠের ওড়া এসে জুটেছে।
ওই ওরা ভাষাটা জানি বলবো।
কি রে?
Ashit Sound Dosha,
ব্যাঙ্গিলবে বলে
ও বাবা,
D J Bapi, Dusha ek number pole.
সাবাজ ফোনা তুলেছে, ব্যাঙ্গিলবে বলে সাবাজ ফোনা।
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয়।
এই গ্রামের অশিক্ষিত মূর্খ কোথাকার, তুই তো শহরে আসতে পারিস নি মনে হয়, খুব বড় হয়ে গেছিস তাই না?
এবং নতুন নতুন Gajon পাওয়া যায়।
ওটা আমি আর কি বড় হলাম, আমি তো আজকে শহরে এলাম, তুমি অনেকদিন শহরে এসেছো, যত বড় হওয়ার তো তুমি একাই হয়ে গেলে।
বড় বড় বুলি তোরে টাকা পয়সা কই?
আর মালসা পেয়ে টোকো দাম বল বসাতে চাই দই। ও ম্যাডাম, এ খোঁড়া হলে কি হবে, খুব চালাক জানো, এ সুযোগ খুঁজতে কখন আমি মালসায় দই বসাবো।
হ্যাঁ না রে, না রে, ওরম স্বভাব আমার না, হ্যাঁ না।
এ যদি সুযোগ পায় না মালসা দই বসে পুরো আউট।
পয়সা নেই যার মরণ ভালো, স্বপ্ন গায়েন কয়।
আর মোবিল শেষ হয়ে গেলে রে ভাই ইঞ্জিন বাস্ট হয়।
এই তার মানে?
বাবু তোমার নার্সিংহোমটা হেভি সুন্দর সাজিয়েছো তো।
হ্যাঁ,
আচ্ছা যখন লোডশেডিং হয়ে যায় তখন কি ব্যবস্থা আছে?
আরে যখন লোডশেডিং হয়ে যায় তো জানাটা চালু করে হয়, জানা।
হ্যাঁ বাবা, এর হ্যান্ডেল মারার গতি দেয়। আচ্ছা ও বিষয়টা বুঝলাম, কিন্তু ম্যাডাম ইঞ্জিনে যখন মোবিল থাকে না, লাইলা পিস্টন জাম করে দিয়ে গোটা ইঞ্জিনটাই বাস্ট করে দেয়।
বড় বড় বুলি তোরে টাকা পয়সা কই?
আরে মালসা পেয়ে টোকো বল বসাতে চাই দই,
পয়সা নেই যার মরণ ভালো, স্বপ্ন গায়েন কয়।
তোমার মোবিল শেষ হয়ে গেলে ইঞ্জিন বাস্ট হয়।
ঘরে গমে দাঁড়িতে, ঘরে গমে দাঁড়িতে পাহা দিয়েছে।
ব্যাঙ্গি লেবে বলে সাবাজ ফোনা তুলেছে, ব্যাঙ্গি লেবে বলে সাবাজ ফোনা।
ও বাবা, চুপে দাঁড়ে।
দেখো আমি আমি বলছি তুমি বেরিয়ে যাও, আমি বলছি তুমি বেরিয়ে যাও।
এত করে বলছি হবে না। ও মা, এখানে গরিব মানুষের চিকিৎসা হয় না গো মা, যারা টাটা সময় আছে, যারা এসি ঘরে থাকে তাদের হবে। সামান্য দুশো টাকায় ভিজিটে হয় গো মা। চলো গ্রামের ছোট্ট একটা হাতুড়িয়ে ডাক্তার দেখাবো। ওই দা মা কেন হাঁ করে আছে, গালে বোধ মাছি ঢুকে যাবে, হা করতে নি, চলো গা হা বন্ধ করে চলো।
কি
বুড়া শুয়ে পড়ছে, এখানে কি ব্যায়াম হয়েছে বলো দিন? ও মা, ও মা, ও ম্যাডাম, আমার মা এখন পড়ে গেছে, ওরা চুমকা চুরি পাগল হয়ে গেছে।
এ সব দিককে লক্ষ্য রেখেছে।
ও মা, মা, ও ম্যাডাম দেখো না,
আরে এত করে রিকোয়েস্ট করছে, একটু দেখে ছেড়ে দাও তো।
তুমি বলছো
মা আমি কিছু বলছি না, দেখো না মা।
হ্যাঁ
ঠিক আছে, তুমি যখন বলছো আমি দেখে দিচ্ছি, কিন্তু একবারই দেখে দেবো।
ঠিক আছে।
এই কি হয়েছে তোর মার?
ও ম্যাডাম আমি তো বুঝতে পারছি না, দেখো তো।
আর বাবা বলবি তো কি হয়েছে?
ও ম্যাডাম আমি কি ডাক্তার, আমি বুঝতে পারছি বলো না।
ঠিক আছে দাঁড়া, আমি দেখছি, আমি গিয়ে দেখছি তোর মার কি হয়েছে।
ও ম্যাডাম হালকা করে দেখে তো আমি মাকে নিয়ে চলে যাবো, দেখো তো কি হয়েছে।
She is no more.
তার মানে?
তার মানে, তার মানে ওই মহিলা, ওই মহিলার বেঁচে নেই।
আরে তুই কি ভাবছিস তোর মা যে মারা গেছে?
ও আজ কোথায় গেল, কোথায় গেল, কোথায় হারিয়ে গেল? ম্যাডাম এতক্ষণ টাকার জন্য তুমি আমার মায়ের হাত দেখোনি গো ম্যাডাম। আজ যখন আমার মায়ের হাত দেখে তুমি বলেছ আমার মা মারা গেছে, এই কথাটা বলার জন্য আমি তোমার দুশো টাকা ভিজিট দিলাম ম্যাডাম।
তুমি?
ফুল পাখি বন্ধু আমার ছিল, ঝর্ণা নদী বন্ধু আমার ছিল,
Ashit Sound Dosha, D J Bapi, Dusha ek number pole.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন Gajon পাওয়া যায়।
কোথায় গেল, কোথায় গেল, কোথায় হারিয়ে গেল, আজ কোথায়? ও মা, এতক্ষণ তুমি তো আমার সাথে কথা বলছিলে গো মা, কেন আমার প্রতি তুমি অভিমান করেছো? ও ম্যাডাম দেখো না, তোমার তোমার কথা ভুল হচ্ছে ম্যাডাম, আমার মা কিন্তু এভাবে মারা যেতে পারে না ম্যাডাম, তুমি দেখো না আমার মা কিন্তু এভাবে মারা যেতে পারে না।
আরে ছেলেটা এত করে রিকোয়েস্ট করছে, একটু দেখে ছেড়ে দাও যায় না?
আরে বাবা বলছো তো মারা গেছে,
আরে ভালো করে দেখে বিদায় করে দাও,
একটা মানুষ মারা গেছে তবু বলছো দেখে দাও দেখে দাও। তোমরা তোমরা আমাকে পাগল করে মারবে।
ওদের ডিস্টার্ব করছে।
তাড়াতাড়ি করো।
ম্যাডাম একটু হালকা করে দেখে দাও না মা কিন্তু।
একে ওই মহিলাকে তুমি কোথায় পেয়েছো?
কেন ম্যাডাম?
ও যে ও যে ও ও যে আমার মা।
তোমার মা? তুমি তাহলে এতদিন আমার কাছে মিথ্যা কথা বলেছো। তুমি বলেছো আমার বাবা মা কেউ নেই, মা কোথা থেকে এসছে? তোমার মাকে তুমি বিনা চিকিৎসায় মেরে ফেললে, কোন দিনে তুমি তো আমাকেই তো শেষ করে ফেলবে।
শোনো শোনো,
তোমাতে কি বিশ্বাস আছে? Shut up! ওরে ভাই তুইও পালিয়ে যা, ও তোকেও শেষ করে ফেলবে। দেখতে পাচ্ছি না ও আমাকে শেষ করে দিয়েছে। ওর জন্য আমার শরীরে আজ এই বারো চোদ্দ খানা করে লাইন, ওর যে কত জায়গায় কখানা লাইন আছে তারও ঠিক নেই।
এই তুমি যেও না, তুমি আমার কথা শুনে যেও না, আমার কথা শোনো প্লিজ, তুমি যেও না, তুমি তুমি যেও না, আমার আমার কথা শোনো, তুমি যেও না, দাঁড়া।
তোমার ফাঁদা আমি পা দিচ্ছি না, আমি চলে যাচ্ছি।
মা, মা,
এ কি ভুল করলাম আমি, কি ভুল করলাম? যে মা জন্মদিন এই পৃথিবীর আলো বাতাস দেখালো, আর সেই সেই মাকে আমি মেরে ফেললাম। হে ঈশ্বর, আজ তুমি আমায় কোন পরীক্ষায় ফেললে ঈশ্বর? আমার মা কিছুতেই মরতে পারে না, আমার মা কিছুতেই মরতে পারে না, আমার মা কিছুতেই মরতে পারে না।
আজ তুমি কাকে মা বলে ডাকছো গো? আজ তুমি কাকে মা বলে ডাকছো?
Ashit Sound Dosha, D J Bapi, Dusha ek number pole.
যে মা সন্তানকে প্রসব করলো, পৃথিবীর আলো বাতাস দেখালো, প্রত্যেকটা মানুষের চিনতে শেখালো, যে মা প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের কাছে ভিক্ষা করে সন্তানকে লেখাপড়া শেখালো, যে মায়ের শেষ সম্বলটুকু ছেলে সেটুকু বিক্রি করে সন্তানকে শিক্ষিত করে ডাক্তারি পাশ করে তাকে ডাক্তারি শেখালো, আর সে ডাক্তার হয়ে গেল, তার মা বিনা চিকিৎসায় মারা গেল।
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন Gajon পাওয়া যায়।
ও ম্যাডাম, তোমরা না ডাক্তার, ডাক্তার হয়ে যদি এতটা নোংরা পথে নেমে যাও তাহলে সাধারণ অসহায় মানুষ কোথায় যাবে ম্যাডাম? তোমরা না কথা দিচ্ছে যে গরিব মানুষের সেবা করবো, আজ গরিব মানুষের সেবা না করে গরিব মানুষের তোমরা রক্ত শোষণ করছো। ও ম্যাডাম, আমি যদি তোমার রক্তের কেউ হতাম না, তোমার দুটো গালে চারটে চড় মেরে আমি বুঝিয়ে দিতাম যে মা কাকে।
তুমি
আদিম সভ্যতার পাঁচিল টপকে আধুনিক সভ্যতার রঙিন মঞ্চে দাঁড়িয়ে আজ সমাজকে তুমি কি মেসেজ দিতে চাইছো গো ম্যাডাম?
চুপ করো গো।
ভাবতে আমার অবাক লাগে। তাই তোমাদের মতো নারীদের দেখে কবিগুরু একটাই কথা বলে গিয়েছিলেন, বঙ্গের বধূ বুক ভরা মধু জল নিয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আঞ্চাল চোখে আসে জল।
না না, তুমি বিশ্বাস করো আমি না, আমি না এমন ছিলাম না জানো। কখন যেদের সঙ্গে মিশে আমার মায়ের সঙ্গে যে ব্যবহার আমি করেছি, এ ক্ষমা চাইবার ভাষা আমার নেই গো। প্লিজ আমায় তুমি বলবো না, আমাকে আমি তুমি ক্ষমা করো।
তোমাকে ক্ষমা করলে সমাজ আমাকে ক্ষমা করবে না, কারণ মায়ের প্রতি যে অন্যায়, যে অপরাধ তুমি করেছো না, এর কোনো ক্ষমা নেই। না, তুমি মাকে ছুঁইতে পারবে না। ও মাকে ছুঁইবো আমি। ও মা, আমি তোমাকে কথা দিয়েছিলাম না তুমি মারা গেলে আমি মুখাগ্নি করবো। ও মা, আমি তোমাকে শ্মশানে নিয়ে যাবো মা, আমি আমার কথা রাখবো, আমি মুখাগ্নি করবো মা।
আমার আমার মাকে তুমি নিয়ে যেও না।
নেই কিছু আর হারিয়ে যাবার, শেষ থেকে শুরু যে এবার, যা দেখেছি পিছনে ব্যথারি বাঁধনেতে, স্মৃতি কিছু চাই না আর।
তুমি
নেই কিছু আর হারিয়ে চাবা শেষ দেখেছো এবার,
Ashit Sound Dosha, D J Bapi, Dusha ek number pole.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন Gajon পাওয়া যায়।
বেচারি বাঁধন নেই কিছু আর।